পারবে। মানে আপনি কাইন্ডলি একটু বৃত্তান্ত একটু বলবেন। হ্যালো গাইস, I hope সবাই ভালো আছেন। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছাদের উপরে কিছু খেজুর গাছ। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে একটা দুটো খেজুর না, কম করে হলেও মানে হিউজ, প্রায় শখানেকের মতো মানে খেজুর গাছ হবে। আমার কোশ্চেন হচ্ছে খেজুর গাছগুলো কি আসলে দেশি নাকি সামহাও আমাদের কোনো সৌদি আরবে যে খেজুর সেই ধরনের। যাই হোক, বলতে পারতেছি না। তো ভাবলাম জিনিসটা আনকমন, তাই আপনাদের সাথে শেয়ার করি। পুরো ছাদ জুড়ে খেজুর বাগান করে রাখছে। দেখি তো জিজ্ঞেস করি। এ চাচা, এ ছাদের উপরে যে এত খেজুর গাছ, এগুলি কিসের বিক্রি করে? এটা কি এটা কি সৌদি খেজুর? হ্যাঁ, সৌদি খেজুর। মানে উনি কি মানে চাষ করে না কোথা থেকে আনে, বিক্রি করে? কত করে এইখানে? তো not sure. Oh my goodness, কি পরিমাণে হিউজ কালেকশন। কেউ কি আছে? ওয়ালাইকুম আসসালাম। এই যে খেজুর গাছগুলি, এগুলি মানে কি খেজুর? এগুলি কি দেশি না বিদেশি, মানে সৌদি খেজুর? এত আপনি কোথা থেকে পেয়েছেন? মানে আপনি কি কোথা থেকে ইম্পোর্ট করেন নাকি ইম্পোর্ট করেন? কত করে? আচ্ছা, মানে আহ, আমার নিজেরও দরকার, প্লাস একটু ভিডিও করে দেয়। অনেকে তো জানে না যে ঢাকার মধ্যে এগুলো পাওয়া যায়। মানে আমি হচ্ছি ব্লগার, ঠিক আছে?
আচ্ছা,
তো আমার ধরেন যে আপনি যদি বৃত্তান্ত বলেন তাহলে ভিডিওর মাধ্যমে অনেকে জানতেও পারবে। হ্যাঁ, আ- আশা করি আপনার নাম্বারটা দিয়ে দিলে অনেকে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
আছে, দেড় হাজার চারা আছে। বেশিরভাগ দেশ থেকে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
আমি তো ডেলিভারি দিই আড়াই দিন। হ্যাঁ, নিচে যে চারাগুলি দেখছেন, এই চারাগুলি হচ্ছে আম্বার চারা।
আচ্ছা, আর এখানে?
আর এখানে মরিয়ম আছে, আজুয়া আছে, আম্বার আছে। আর এখানেও আজুয়া, মরিয়ম, আম্বার।
আচ্ছা, মানে স্পেসিফিকলি এই চারাগুলি এটা কতদিন বয়স বা কতদিন পরে ফল দেয় একটু শুধু সংক্ষেপে বলতেন।
যেমন এই যে নিচের চারাগুলি আছে আর এই চারাগুলি আছে, এগুলি পাঁচ বছরের ফলন আছে,
পাঁচ বছর পরে গিয়ে।
পাঁচ বছর পরে।
আর এগুলি
এটা আসবে তিন বছর পরে।
তিন বছর পরে। মানে
একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হচ্ছে আমার এখানে ফলন আসার জন্য।
কোনটা?
এই একটা, হ্যাঁ, এই যে চারা দিচ্ছে দেখছেন,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সাইড।
এটাকে আবার এই আগামী বছর এটা কলম করে পরে এটা আলাদা করে,
মানে এটা এই নিচ থেকে কাটলে কি আলাদা আলাদা একটা গাছ হয়ে যাবে?
হ্যাঁ আলাদা গাছ হয়ে যাবে।
আচ্ছা, এটা কতদিন পরে ফল আসতে পারে?
এটা আগামী বছর আসার সম্ভাবনা আছে, সাড়ে তিন বছর।
আর এ- এ, আ, যেগুলো মনে করেন যে এই যে তিন বছর পরে ফল দিবে, ঠিক আছে, এই তিন বছর পরে যেগুলো ফল দিবে এগুলির প্রাইসটা কিরকম পড়বে, আর এগুলির প্রাইসটা একটু সংক্ষেপে একটু ধারণা দিন।
হ্যাঁ, এইটা আমার বিক্রির জন্য না, এই যে এই চারাগুলো,
আচ্ছা, মানে আপনি আকর্ষণের জন্য যে অনেকে বিশ্বাস তো করে না যে আসলে কি।
এই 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 যে চারা দিচ্ছেন, এই চারা দিচ্ছে
হুম। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন, এই যে একটা চারা, এই যে একটা চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটাকে বলা হয় মা গাছ, এটাকে বলা হয় মা গাছ, মাদার গাছ।
মা গাছ। আচ্ছা, মাদার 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 গাছ। আচ্ছা,
আর এটা মূলত বেটা গাছ।
কোনটা?
এই যে চারাটা, এই চারাটা বেটা গাছ, এটার পাপড়ি দিয়া বেটি গাছের পাপড়িরে মানে পরাগায়ন করতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে বুঝতে পারছি।
আবার এটা বাচ্চাও দিছে, এখন এটা মাদার গাছ, যদিও বেটা গাছ, এটা মাদার গাছ হয়ে গেছে।
মাদার গাছ, আচ্ছা। আচ্ছা, মাদার গাছ হয়ে গেছে।
আর ওইটা ডাইরেক্ট মেয়ে গাছ, ওইটাকে মাদার গাছ হয়ে গেছে চারা দেওয়ার কারণে।
মানে আচ্ছা, ফলটা ধরে কি মাদার গাছে?
হ্যাঁ, মাদার গাছে ফল ধরে। আর মাদার গাছ ছাড়া মাদার গাছের ফল বেশি ফলন হয়, নর্মাল ফলন হয়।
আচ্ছা, আর ছেলে গাছ যেগুলি হবে? ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর এই দুটো হচ্ছে মেয়ে গাছ, এই দুইটাই কোনো, এইটাই গত বছর বাধা আসছিল, এটাই আসছে। এটা অপ্রাপ্ত বয়সে বাধা আসছে।
আচ্ছা
গত বছর তাপমাত্রা বেশি ছিল না, আমি গেছিলাম দেশে দেওয়ার জন্য, এর ভিতরে পানি পড়ে নাই, মানে বাধাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই তাহলে একই গাছে কি মাদার ফাদার একসাথে হয়?
মাদার ফাদারের সাথে প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে মেয়ে গাছ এবং ছেলে গাছ। এটা মাদার গাছ, এটা মাদার গাছ, বাচ্চা দিচ্ছে মাদার গাছ, হ্যাঁ ফল ধরবে, হ্যাঁ সব গাছে ফল।
ওইটাই তো মানে। আচ্ছা, মানে ফল, তাহলে ফল যে ধরবে বুঝবো কিভাবে যে সব গাছে ফল ধরে? আচ্ছা, তো আপনার এগুলো হচ্ছে আপনার নিজস্ব কালেকশনের জন্য, যাতে মানুষ যাতে বুঝতে পারে যে এগুলো আসলে অরিজিনালি বাইরে।
এইগুলি ছেলের জন্য
মানে আপনি মানে এই জিনিসগুলি হয় কি যে এই যে সৌদি আরবে একটা সবাই একটা আকাঙ্ক্ষা থাকে সৌদির খেজুর খাওয়া, যেহেতু একটা পবিত্র জায়গার খেজুর। তো এই যে গাছগুলি আপনি কি নিজে কি চাষ করেন নাকি সামহাও কোথা থেকে আনছেন?
না, আমি বিচি বাইরে থেকে সংগ্রহ করে আমি তা
চারা করতেছেন। মা- কত বছর ধরে করছেন আপনি?
আমি চার বছর
চার বছর, মাশাআল্লাহ। আপনি
এখনো আমার এই গাছে ফলন আসে নাই, তবে একটু প্রমাণ আছে বাধা আসছে, বাধা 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 দেখলাম যে এটা বললাম না যে পাতাটা খরায় নষ্ট হয়েছে গত বছর।
কি আসছে? কই সেটা? ও মানে ছড়ি ছড়ি বেড়েছিল। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পারছি। তাহলে আপনি বলতে পারেন যে এখানে যা আছে মানে অথেন্টিক সৌদি খেজুর, মানে কেউ তো এসে ধোকা মানে ধোকার শিকার হবে না।
সৌদি খেজুর। হ্যাঁ, না না না, কোনো ধোকাবাজি নেই, কোনো ধোকাবাজি
যেহেতু আমি ভিডিও করতেছি, অনেক আমার মাধ্যমে হাজার হাজার মানুষ দেখবে। তো এখন হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পারবে পারবে।
না, কোনো ধোকাবাজি নেই এখানে, কোনো ধোকাবাজি নেই। পার্ট বাই পার্ট আছে। যেমন এই যে এইটা আজুয়া খেজুর, এইখান থেকে যেটা এই যে ফাঁকা পর্যন্ত, এইখানে ফাঁকাটা আছে না, এই পর্যন্ত এইটা হচ্ছে আম্বার খেজুর।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ওই সাইডে হচ্ছে মরিয়ম খেজুর, এই সাইড আজুয়া খেজুর, এখানে আম্বার খেজুর, এখানে মরিয়ম খেজুর।
আচ্ছা আচ্ছা, মানে ভাগ ভাগ করা।
হ্যাঁ, ভাগ ভাগ।
আচ্ছা, এগুলোর জন্য কি বিশেষ কি কোনো ওয়েদার বা বিশেষ কোনো যত্নের কি দরকার আছে?
বিশেষ যত্নের দরকার হইল আপনার ফার্মের মুরগির রেখে দেশি মুরগির খাবার দেন, কিন্তু মুরগি ঠিক এটাও ঠিক তাই।
ঠিক আছে, এখানে এগুলোর জন্য বিশেষ কি ব্যবহার?
এটা বিশেষ হচ্ছে এটার মধ্যে সার দিতে হয়, এটার মধ্যে পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়। এটা পানি চায়, কিন্তু পানি ধরে রাখা চায় না।
প্রতিদিন দিতে হয় পানি?
হ্যাঁ, প্রতিদিন এটা পানি ধরে রাখা যায় না, পানি মাটিতে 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 হ্যাঁ জমিনে।
আচ্ছা, এগুলো কি মাটিতে বোনা যাবে নাকি বা মাটিতে বোনা যাবে? আচ্ছা, সার বলতে কি দেশি যে গোবর সার এসব নাকি সবচেয়ে ভালো?
গোবর সার সবচেয়ে উত্তম, সর্বোত্তম হচ্ছে গোবর সার।
গোবর সার, আচ্ছা।
আমি আমার এখানে সার নাই, সার প্রয়োগ করি না, আমি গোবর সার চাই না, তারপরে প্রয়োগ করি।
ও আচ্ছা আচ্ছা,
এখানেও কিনতে পাওয়া যায়, কিনতে পাওয়া গেল এখানে মিক্সার।
বুঝতে পারছি, কিন্তু অরিজিনাল না, এটা মিক্সার করা কম্পোস্ট। বুঝতে পারছি।
চাই না ওখানে।
তাহলে এগুলি হচ্ছে আপনার নিজস্ব কয়টা মা- মানে রাখার জন্য এখানে করা আর কি, যে এগুলি আপনার এখানে ফলন দিবে আর কি, যাতে মানুষ যাতে বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর এই চারাগুলি হচ্ছে আমার একটা, আমি জমি পাচ্ছি না, আমার নিজস্ব জমি নাই, আমি জমি পাইতেছি না, জমি পাইলে আমি একটা বাগান করব।
আচ্ছা,
এই চারাগুলির দাম বেশি, এগুলি পাঁচ হাজার টাকা করে চারা।
ও আচ্ছা। এক এ- এগুলি কি গাছ এটা? কি জানি গাছ বললেন?
এটা মাদার গাছ,
মা- মানে জাত কি বললেন? আম্বার।
এটা আম্বার,
আম্বার কত করে চারা পড়বে?
এগুলি পাঁচ হাজার টাকা। আর ছোট চারা এক হাজার, দেড় হাজার, দুই হাজার,
আচ্ছা, ছোট চারা হলো বা সর্বনিম্ন এক হাজার থেকে।
এক হাজার টাকা। পাঁচশো টাকার চারা আছে, কিন্তু পাঁচশো টাকার চারা টিকাতে পারবে না।
আচ্ছা, পা- টিকাতে পারবে না।
ওই যে ওইগুলি পাঁচশো টাকা, ওই যে ওই যে ওই যে চিপাই দেখছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে পাঁচশো টাকা থেকে শুরু সর্বনিম্ন, উপরে হচ্ছে এক হাজার, আর প্লাস হচ্ছে ভালো করে, মানে এগুলো হচ্ছে যেগুলো ছড়া ছাড়ছে যেগুলো পাঁচ হাজার। এগুলো কি ফিক্স দাম?
না না, এই এই যে সরা আছে, এটা আমি পাঁচ হাজার টাকা দেবো না।
হ্যাঁ।
সরা যেটা ছাড়ছে না ওইটা পাঁচ হাজার।
ও আচ্ছা আচ্ছা
এগুলির দাম বেশি। এই যে এইটা নয়টা সরা ছাড়ছে, আটটা আটটা চারা ছাড়ছে এটা, এইটাই দুইটা ছাড়ছে, ওই যে ওইটাই দুইটা ছাড়ছে, ওইগুলির দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেগুলো ছড়া ছাড়বে সেগুলোর দাম বেশি রাখবেন, এটার কারণটা কি?
কারণটা এটা তো বোনাস, এটা হচ্ছে সে বাচ্চা দিছে, এই বাচ্চাটা আমি কাটিং করে আবার ওই চারাটা আবার বিক্রি করতে পারবো।
মানে এটা কি গোড়া থেকে কাটলে কি গাছ হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে কাটা যাবে না, এটা বয়স লাগবে।
হ্যাঁ, তো গোড়া থেকে গাছ হলে মারা যাবে না? আর অনেক বড় হওয়ার পরে সাইড দিয়ে শিকড় বের হতে হবে।
আর এটা শিকড়, এই যে এইখান থেকে শিকড় ছাড়বে, এখানে কলম করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
বুঝছেন?
এই কলম করার ধরন কি, মানে গ্রাফটিং করে আহ, যে যেভাবে আমরা পেঁচিয়ে রাখি?
হ্যাঁ হ্যাঁ, প্যাকিং করতে হয়, কলম করার ধরন যেটা এইটাই। কলম করলে কলমের থেকে এখানে শিকড় ছাড়বে, শিকড় যখন গজাবে তখন কাটিং করতে হয়।
ও, নিচ দিয়ে কেটে সব সুন্দর করে বুনে দিলে সেটা হয়ে যাবে।
হ্যাঁ,
তো মানে সর্বনিম্ন এগুলি কত রাখা যাবে একটু প্রাইস বলে দেন, তাহলে মানুষের জন্য সুবিধা, কারণ মানুষ দামাদামি নিয়ে চিন্তা করে আসলে। ছড়া ধরেন, ছড়া যদি সহ নিতে চায় মানুষ, তাহলে অ্যাটলিস্ট কত রাখতে পারবেন?
আপনি সরাসরি নিলে একটু দাম বেশি হবে, আর এমনিতে মিনিমাম চার হাজার টাকা নিচে না, এগুলি চার হাজার টাকার নিচে না।
চার হাজার টাকার নিচে না। বুঝতে পারছি। তা এমনি আপনার এখানে বিক্রি টিক্রি হয় কিরকম?
বিক্রি হয় মোটামুটি, তবে সবাই এসে জিজ্ঞেস করে আমার এখানে খেজুর আসছে কিনা, আমার ফলনের থেকে খেজুর হচ্ছে কিনা।
মোটামুটি। আচ্ছা, এটাই তো স্বাভাবিক সবার কোশ্চেন, কারণটা দেখেন যে, কারণ দেখেন সবাই এখন সব জায়গায় সবাই বলতেছে এখন দেশি খেজুরকে বলতেছে সৌদি খেজুর।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি এটা রাখছি, ফলন আসে। দুই হাজার টাকা বিটিয়ে আনাইছি, এই চারাটা একটা চারা আমার টিকছে, দুই হাজার টাকা বিটিয়ে
ও মাই গড, তাহলে একটা গাছ
একটা চারা টিকছে। আপনি একটা কথা লক্ষ্য করবেন, এটা আমার ছাদ, জমিন না কিন্তু ছাদের উপর পরিচর্যার কারণে কিন্তু চারা এরকম আছে।
জমিন না, গাছ চারা এরকম আছে।
জমিনে লাগায়ও যারা মানে ব্যবসা করে, যারা খেজুরের বাগান করছে, প্লাস ব্যবসা করে, জমিনে লাগায়ও এরকম রাখতে পারে,
এগুলো হ্যাঁ, সুন্দর করতে পারেনি, থাকতে পারেনি। সত্য কথা।
পরিচর্যার উপরে নেই। এটা কিন্তু কোনো মাটি পায় নাই, শিকড় পায় নাই। দেখেন এই যে বাজারে ব্যাগে একটু মাটি দিছি, এই মাটি দিয়ে এটা হয়েছে।
কত সুন্দর হয়েছে, হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আর এটা একটা যে ফ্রিজের খোল, এটা ডিপ ফ্রিজের খোল, ওটা ডিপ ফ্রিজের খোল, এটা ডিপ নর্মাল দুইটার খোলের ভিতরে দুইটা চারা লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে কি মাটিটা পাইছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা নিয়ম হচ্ছে পাঁচ পাঁচ ফিট বাই পাঁচ ফিট গর্ত করা, গভীর করা পাঁচ ফিট।
আর এগুলো
এটা এই মিক্সিং, এটা প্রসেসিং মাটি দিয়ে এটা ভরতে হবে।
মানে গোবর দিয়ে বেশি করে ভরতে হবে, আর পাঁচ ফিট সাইডেও হতে হবে, পাঁচ ফিট গভীরও হতে হবে।
হ্যাঁ, এটা গোবর না, ওটা মাটির উপর নির্ভর করে। বেলে মাটি হলে দরকার নাই, বেলে মাটি হলে গভীর দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা।
যদি এঁটেল মাটি হয়, এঁটেল মাটি হয়, লাল মাটি হয়, তখন এটা হ্যাঁ হ্যাঁ
এঁটেল মাটি হয় তাহলে লাগবে। বুঝতে পারছি, কারণ ওগুলো তো শক্ত, ওগুলি গ- শিকড়টা তো যাইতে পারবে না আর কি। আর বেলে দোআঁশ মাটি হলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের দেশি খেজুরের চারা যেমন পানির নিচে গাছ ডুবে গেল চারা মরে না, আর এটা হচ্ছে আপনার শিকড় হচ্ছে নরম, এটা যদি কাদা মাটি পায় তাহলে শিকড় মরে যাবে, শিকড় মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ও, দ্রুত। ও ও আচ্ছা।
শিকড় মরে দিলে গাছ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি কাদা মাটি হলে চলবে না।
না না কাদা মাটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে উত্তম হলো বেলে দোআঁশ মাটি, যেখানে পানি জমে থাকবে না। বুঝতে পারছি। তাহলে আমরা সর্বনিম্ন মোটামুটি একটা ফলন ফলনযুক্ত গাছ যদি নিতে চাই যে দুই থেকে তিন বছরের মধ্যে ফল দিবে, তাহলে সেগুলোর দাম পাঁচ হাজারের মতো পড়বে।
মিনিমাম চার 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 পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে আর কি। আপনার মোবাইল নাম্বারটা আমাকে একটু বলেন কষ্ট করে।
আর একটু দেখেন, এই যে
জি।
এটার বয়স কিন্তু এখানে যতগুলি চারা আছে মাটিতে,
হুম।
এই যে এইখানে মাটিতে যতগুলি মাটি মানে ছাদের উপরে তো মাটির উপরে যতগুলি চারা আছে, এই যে দেখেন এটা দুইটা চারা দিচ্ছে একটা,
ও। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই চারাটা গ্রোথ বাইরে গেছে এবং সেটা বা চারা দিছে।
আচ্ছা।
এখন এই চারাটা যদি কেউ বলে আইসা দাম পাঁচ হাজার টাকা দিব, আমার কাছে নাম,
হুম। কেন
এই চারার মান আলাদা।
কেন কেন কেন?
আর ওই পাশের গুলি আবার এক হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে।
কেন এটা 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 কারণটা কি এটা?
এটা কারণটা, এটা চারাটা দেখছেন না গ্রোথ বাড়ছে, এটা বড় হয়েছে এবং এটা যে মাদার গাছ, মাদার গাছ হয়েছে।
মানে বয়স হয়েছে? ও আচ্ছা।
হ্যাঁ
মানে এটা প্রাপ- এটা এটা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ফল দেওয়ার জন্য এখন তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এখন তৈরি না, এটা আরো দুই বছর লাগবে ফল।
বুঝতে পারছি।
হুম
আচ্ছা, যখন ফল এটা গাছ দেওয়া শুরু করে তখন কি প্রতি বছরে কবার ফল দেয়?
বছরে একবারই সিজনাল ফল দিবে এবং এটা ওই আপনার ফল দেওয়ার আগে এটাকে পরিচর্যা করতে হয়।
একবারই ফল দেয়। ওই যে ওরকম সার মার অনেক কিছু প্রয়োগ করতে হয়, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যত্ন অনেক দরকার। বুঝতে পারছি। জি।
আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
আমার নাম Mohammad Riazuddin.
তো আপনার, তো সিরাজুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা আমাকে একটু বলেন।
Zero one five
এটা এদিকে তাকায় বলেন। Zero zero one five
zero one five six eight three double nine eight four one.
six eight three double nine eight four one. এই নাম্বারটা কি আপনাকে সবসময় পাওয়া যাবে?
এটা সবসময় পাওয়া যাবে, এটা এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপও আছে, তাহলে এটা তো হোয়াটসঅ্যাপ আছে এবং আপনাকে সবসময় পাওয়া যাবে।
আর আরেকটা আছে আপনার zero one nine one eight three zero three zero four five four five.
Zero one nine one eight three zero three zero four five four five. আচ্ছা, আমি নাম্বারগুলো সুন্দরভাবে আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনার এই ভিডিওটা কিন্তু আমি একটু আমার পেজে দিয়ে দেবো, যাতে মানুষ দেখলে আপনার জন্য ভালো হবে। সবচেয়ে বড় কথা, মানুষ সঠিক জিনিসটা পাচ্ছে না। আসলে খেজুর গাছ অনেকে লাগাতে চায়, কিন্তু আসলে অরিজিনাল সৌদি খেজুর কিনা সেটা সবাই চিন্তিত।
হ্যাঁ না ভাই,
আর অনেকে কি ঢাকাতে ছাদেও লাগাতে পারবে এটা, না?
ছাদে লাগাইলে এই চারাটা ধরেন না দুই চার বছর ফলন খেতে খাওয়া যাবে, এরপর তো চারাটা এখানে রাখা সম্ভব নয়।
এটা বড় করে সুন্দর। বুঝতে পারি।
গাছ কিন্তু আপনার নারিকেল গাছের মতন বড় হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, লম্বা লম্বা অনেক।
বিশ বছর বয়স যখন হবে না তখন পুরো নারিকেল গাছের মতন উঁচা উঁচা হয়ে যাবে।
ওরে বাবা রে বাবা। বুঝতে পারলাম।
তখন এটার উপরে আপনার টাকসার দিতে হয়, ওই সাইড দিয়া সাইড দিয়ে আপনার ওই যে স্টিলের ইয়ে দিয়ে ফ্রেম করতে হয়।
হ্যাঁ, যাতে করে না ভেঙে পড়ে।
হ্যাঁ ওই যে ওই রকম ফ্রেম করতে হবে, ফ্রেম করতে হবে গাছ যাতে ভেঙে না পড়ে।
ওরে। আচ্ছা আচ্ছা।
আবার এটা এই এইটা গিয়া উপরে কিভাবে ফলন পারবে কিভাবে, ওইটা তো পারতে হবে, গাছ বাইরে তো ফলন পারতে পারবে।
কেন?
মানে
গাছটা কি নরম থাকে?
গাছ নরম থাকুক আর না, গাছ বাইরে গিয়ে তো ফল কাটা সম্ভব না,
আচ্ছা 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 আচ্ছা।
কাটা আছে না গাছে।
হয়তো বা আপনার যে বাংলাদেশে করে গ্রাম, ও গ্রামগঞ্জে দেখি যে বাঁশ বাঁশ লাগায়।
যেমন এই যে আমার এই যে আরেকটা কথা বলি, এই যে গাড়ি, হ্যাঁ বাঁশ বাঁশ দিয়ে না, সবচেয়ে ভালো হলো পার্মানেন্ট হয়েছে, এটা একদিনের জন্য না, পার্মানেন্ট।
ও
দেশি খেজুরের ভিতরে বাদ পায়, কিন্তু পার্মানেন্ট থাকতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে এই যে দেখেন, এইটা এই দেখেন, এইটা কাটা কাটা দিচ্ছি কিন্তু সব সব গাছের কাটা কাটা।
অনেক বড় বড় কাটা, অনেক বড় বড় কাটা, নাহলে গায়ে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাটা নর্মাল কাটা, কাটা আমাদের দেশি খেজুরের মতন তো হেভি কাটা না, কাটাটা নর্মাল, কিন্তু কাটা কাইটে দিলে গাছের শক্তি বাড়ে।
আচ্ছা, গ্রোথ ভালো হয়, শক্তি বাড়ে। ও, তাহলে এটা একটা গোপন বিষয়।
গোপন বিষয় আছে,
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা কেউ যদি সৌদি খেজুর আপনার কাছ থেকে নেয়ও, আপনার নাম্বার সবসময় টাচে থাকতে হবে যে ভাই এখন কি করব বা কি করলে ভালো হবে, because আপনার তো মোটামুটি একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা হয়েছে এটা নিয়ে, তো আপনি অবশ্যই ভালো জানবেন।
হ্যাঁ সমস্যা নাই, যদি কেউ চারা নেয় আমি চারা নিজে হাতে গিয়ে রোপণ করে দিয়ে আসি।
এটা সবচাইতে ভালো হবে। ঠিক আছে সিরাজুল ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম আমার।
হ্যাঁ, আমার আমার চারা আপনার এই যে ইটনা গেছে, নরসিংদী গেছে, আপনার টাঙ্গাইলে গেছে, বরিশাল গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে আমি খুব তাড়াতাড়ি আপনার কাছে দুটো চারা নেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি আসবো, আমাকে মানে খুব দ্রুত ফল হয় এরকম দেখে দুটো মাদার গাছ দিবেন আশা করি ইনশাল্লাহ।
ঠিক আছে,
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আহ, তো এখানে শেষ করছি। তো আসলে জায়গাটা একটু আহ, মানে আপনাদের জন্য আসলে ভিডিও ভিডিও করতে
হ্যাঁ, এই এই
একটু রিস্কি আর কি। যাই হোক,
আমার পাও একটু ভাঙা কিন্তু, বুঝছেন?
এটা ও আচ্ছা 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 আচ্ছা,
আমার আমার এই যে হাঁটুটা ভাঙা, এই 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 যে আমি চেয়ারে করে না বসে নামাজ পড়ি।
এটা কিভাবে এখান এ- এখানে এখান থেকে পড়ে গিয়ে?
না না, আমি এটা ওই দশ বছর আগে পা ভাঙছিল, ট্রেনে ট্রেনে থেকে নামতে গিয়ে পড়ে গেছিলাম ফ্লোরে, কম্পার্টমেন্টে পড়ে গেছিলাম।
আচ্ছা, আহারে আহারে, বুঝতে পারছি। একটু সাবধানে থাকা দরকার। এখন কি ব্যথা বেদনা করে?
না, কোনো ব্যথা বেদনা নেই। এরপরে আমি মেডিকেল ভর্তি হয়েছিলাম, আরো দুইবার ভাঙছে, তিনবার ভাঙছে।
আহারে আহারে, তাহলে তো আপনার জন্য খুব রিস্কি আসলে। যাক, সিরাজ সিরাজ ভাই অনেক কষ্ট করে। যারা যারা খেজুর গাছ নিতে চান ওনার কাছে আসবেন, আশা করি ইনশাল্লাহ অবশ্যই ভালো মানের খেজুর পাবেন।
এই চারাগুলি এক হাজার টাকা বেশি।
তো তো আর বেশি লম্বা করছি না ভিডিওটা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো সবাই Toufik Activity-র সাথেই থাকুন। আপনারা আমার পাশে থাকলে আমি এরকম দারুণ দারুণ ভিডিও আমি তুলে নিয়ে আসবো। জি, ও আচ্ছা, এটা আমার কার্ড।
নাম্বারটা
ঠিক আছে সিরাজুল ভাই, তাহলে কথা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে,
আমি নিজেও আসবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন।